আপনার ফেসবুকে দেখবেন পাঁচজন বন্ধুর দুজনেরই জন্মদিন জানুয়ারির এক তারিখে। এই জন্য বছরের প্রথম দিনে হ্যাপি নিউ ইয়ার বলার পাশাপাশি হ্যাপি বার্থডেও লিখতে হয় অনেকবার। সংখ্যাটি এতটাই বেশি যে সবাইকে শুভেচ্ছা জানাতে গেলে ফেসবুকের রেস্ট্রিকশনও খেতে হয় অনেককে। ইউনিসেফ বলছে পয়লা জানুয়ারি বাংলাদেশে গড়ে সাড়ে আট হাজারের মতো শিশুর জন্ম হয়। এই সংখ্যা সময়ের সাথে সাথে বেড়েছে, অতীতে আরও কম ছিল। তাহলে এত মানুষের জন্মদিন কেন দেখায় ফেসবুক? আসলে এর পেছনে জন্ম নিবন্ধন আর স্কুলের ভূমিকাই প্রধান। স্কুলে ভর্তির সময় বা অন্য কোনো কাজে জন্ম নিবন্ধন করানোর সময় জন্ম তারিখ হিসাব করে বয়স বের করার চেয়ে পয়লা জানুয়ারি থেকে হিসাব করা সহজ। এ কারণে জন্ম নিবন্ধন যিনি করেন তিনি সাধারণত হিসাব সহজ করতে পয়লা জানুয়ারি বসিয়ে দেন। যখন জন্ম নিবন্ধন ছিল না সে সময় জন্ম তারিখের বিষয়টি প্রথম কাগজে কলমে আসত স্কুলে পাবলিক পরীক্ষার সময়। দেখা যেত এসএসসির নিবন্ধনের সময় গ্রাম বা মফস্বলের শিক্ষক বা স্কুলের কর্মীরা আন্দাজে একটি তারিখ দিতেন। সহজে মনে থাকে এমন তারিখ হিসেবে পহেলা জানুয়ারি বসিয়ে দিতেন তারা। অনেক ছাত্রই বলতো, স্যার ওটা আমার জন্মদিন না, কিন্তু শিক্ষক বা স্কুলের কর্মীরা তা পাত্তা দিতেন না, নিজেদের মতো করে তারা বসিয়ে দিতেন। এরপর আসে পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীর পাবলিক পরীক্ষা। সেখানেও নিবন্ধনের সময় ঘটে একই ঘটনা। এ কারণে বহু মানুষের দুটি জন্মদিন দেখা যায়, একটি সার্টিফিকেটের জন্মদিন, আরেকটি সত্যিকারের। আবার একসময় দেশের বেশিরভাগ শিশুদের জন্ম হতো গ্রামের বাড়িতে। পরিবারগুলোর মধ্যে শিক্ষার হার ছিল বেশ কম। অভিভাবকরাও জন্ম তারিখ বা জন্ম নিবন্ধন নিয়ে অতটা সচেতন ছিলেন না। স্কুলের শিক্ষকরা জন্মদিন কবে দিয়েছেন এ নিয়ে তাদের মাথা ব্যথায় ছিল না। শিক্ষকদের এই গাফিলতির পেছনে অভিভাবকদের অসচেতনতাও কম দায়ী নয়। এর জন্যই বছরের অন্য যে কোনো দিনের তুলনায় জন্ম তারিখ বেশি পয়লা জানুয়ারি। এমন আরও কিছু তারিখ আছে শিক্ষকরা গণহারে ছাত্রছাত্রীদের জন্ম তারিখ দিয়ে দিতেন, যেমন একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, চোদ্দই এপ্রিল, ত্রিশে জুন, ষোলোই ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর। তবে এও ঠিক যে পয়লা জানুয়ারি জন্মানো শিশুদের সংখ্যাটাও কম না। দেখা গেছে ডাক্তাররা অন্য কোনো দিন ডেলিভারির ডেট রেখেছেন, কিন্তু সন্তানের বাবা মা সেই তারিখ এগিয়ে বা পিছিয়ে পয়লা জানুয়ারি সিজারিয়ান অপারেশনের অনুরোধ করছেন। ইউনিসেফের হিসেব বলছে প্রতি বছরের পয়লা জানুয়ারি পৃথিবীতে চার লাখের বেশি শিশুর জন্ম হয়। এই শিশুদের মধ্যে প্রতি চার শিশুর একটি ভূমিষ্ঠ হয় দক্ষিণ এশিয়ায়, আর বিশ্বের আটটি দেশেই জন্ম হয় সারা বিশ্বে জন্মানো শিশুর অর্ধেক। এক্ষেত্রে সবাইকে ছাড়িয়ে গেছে ভারত। প্রতি বছরের পয়লা জানুয়ারি বিশ্বের সবচেয়ে জনবহুল এই দেশে জন্ম নেয় সত্তর হাজারের বেশি শিশু। দ্বিতীয় জনবহুল চীনে এই সংখ্যাটি পঁয়তাল্লিশ হাজার। তিন নম্বরে রয়েছে আফ্রিকার নাইজেরিয়া। বছরের প্রথম দিনে দেশটিতে জন্ম নেয় প্রায় ছাব্বিশ হাজার শিশু। পাকিস্তানে এই সংখ্যাটি পনেরো হাজারের কিছু বেশি। এশিয়ার আরেক দেশ ইন্দোনেশিয়ায় সংখ্যাটি তেরো হাজারের কিছু বেশি। যুক্তরাষ্ট্রে তা এগারো হাজারের মতো। আফ্রিকার আরেক দেশ কঙ্গোতে তা দশ হাজারের কম বেশি। শুরুতে জানিয়েছে বাংলাদেশে বছরের প্রথম দিনে জন্ম নেয় গড়ে সাড়ে আট হাজারের মতো শিশু। অর্থাৎ পয়লা জানুয়ারি শিশু জন্মের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম। তবে বাংলাদেশে জন্মানো বেশিরভাগ শিশুর নিবন্ধন তাৎক্ষণিক হয় না বলে এই সংখ্যাটি অনুমান নির্ভর। আসলে বাংলাদেশ বা উপমহাদেশের বেশিরভাগ মানুষেরই জন্ম দিন বা সাল দুটি। একটি সার্টিফিকেট বা পাসপোর্ট এনআইডির বয়স, অন্যটি সত্যিকার জন্মদিন। কেবল বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, নেপাল, ভিয়েতনাম এবং আফগানিস্তানেরও চিত্র একই। আফগানিস্তানে তো বয়স কোন পর্যায়ে কমানো হয় তা ক্রিকেটারদের বয়সের দিকে তাকালেই বোঝা যায়।